নমস্কার বন্ধুরা, শুভ শিবরাত্রির শুভেচ্ছা জানাই সকল বন্ধুদেরকে। সবাই দেখো কি সুন্দর শিবরাত্রির জল ঢালতে চলে এসেছে, তাদের সাথে কিন্তু আমিও চলে এসেছি। দেখো খুব ভিড় হয়েছে সন্ধ্যাবেলা, আর আমি আর আমার ছেলে মানে টুবান ছোট ছেলে উপোস করে আছি। আর দেখো মন্দিরটা খুব সুন্দর মন্দিরটা, আর এই মন্দিরটাতে আমি প্রথম এলাম, খুব ভালো লাগলো, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। সমস্ত ভক্তরা সকাল থেকে উপাস করে বাবার মাথায় জল ঢালবে জন্য অধীর আগ্রহে লাইনে দাঁড়িয়ে আছে। প্রচুর ভিড়, একটা মন্দিরেই অনেক মূর্তি আছে, বাবা বজরংবলী আছে, মায়ের মূর্তি আছে, ভোলেনাথ আছে। আর এই দেখো এদিকে কত ভিড়, দেখতেই পাচ্ছ সবাই হাতে থালা নিয়ে ভক্তরা সব দাঁড়িয়ে আছে। এই দিনটির জন্য কিন্তু অনেক মায়েরা মেয়েরা সকলে অপেক্ষা করে থাকে। আর তার মধ্যে তো একটা কথাই আছে, বাবার মাথায় জল ঢাললে নাকি ভালো শিবের মতন বর পাওয়া যাবে। তো এটা কি সত্যি নাকি? যাই হোক জানি না। ঘুরতে ঘুরতে চলে এলাম মায়ের কাছে। মা সবাইকে ভালো রেখো, মা সবার মঙ্গল করো তুমি, যে যেখানে আছে সবাইকে ভালো রেখো। বাবা ভোলেনাথের কাছেও চলে আসি। অং ক্লিং সমায় নমং ক্লিং সমায় নমং ক্লিং সমায় নমো। চলো এবার চলে যাওয়া যাক যেখানে বাবার মাথায় জল ঢালবো। আস্তে আস্তে গুটি গুটি পায়ে সেদিকে এগোচ্ছি। তার আগে এপাশে আছে বোধহয় বাবা বজরংবলীর মন্দির, দেখছোই কি ভিড়। তো এই যে চলে এলাম নন্দীর কাছে। নন্দীর কাছে এখন দুধ ঢালা হবে। নন্দী মহারাজকে সবাই দুধ ঢেলে ঢেলে পুরো ঠান্ডা লাগিয়ে দিয়েছে। সকালে একখানা পোস্ট দিয়েছিলাম, দেখো যে যেরকম করে জল ঢালো, একটু কম জল ঢেলো বাবার গায়ে, কারণ ঘরে ঘরে সর্দি কাশি হচ্ছে, বাবার কিন্তু ঠান্ডা লেগে যেতে পারে। যাই হোক দেখো বাবার গায়ে, নন্দী মশাইয়ের গায়ে দুধ জল ঢালা হচ্ছে। আর এদিকে আমার ছেলে কেশর চন্দন দিয়ে বাবা ভোলেনাথকে তিলক কাটাচ্ছে, মানে ওই যে যেভাবে তিনটা দাগ কাটাতে হয় সেইভাবে তিলক কাটিয়ে দিচ্ছে। আমার ছেলে তো বোঝে না, চন্দনের বাটির থেকে নিয়ে আমায় বারবার করে জিজ্ঞেস করছে। চলে এলাম বাবা বজরংবলীর মন্দিরে। দেখো বাবা বজরংবলীকে, সবাইকে ভালো রেখো ঠাকুর, সবার মঙ্গল করো, যে যেখানে আছে সবাইকে ভালো। ওং নমঃ জয় শ্রী শ্রী বজরংবলী নমো নমো। তা দেখলে এবার আমার কিন্তু পূজা দেওয়ার পালা শেষ হয়ে গেছে, বাড়ি ফেরার পালা। বাড়ি ফেরা যাওয়ার আগে দেখি ভক্তদের জন্য খিচুড়ির ব্যবস্থা করেছে, দেখতেই পাচ্ছ। আর পুজোর পরে দেখবে একটু খিচুড়ি খেলে কিন্তু বেশ মনটা ভালো লাগে, কি তাই কি না? দেখো কি সুন্দর ভক্তদের জন্য, শুধু ভক্ত নয় প্রত্যেকের জন্য কি সুন্দর বাটি বাটি সারি সারি সাজিয়ে রেখেছে, যে যেভাবে আসছে নিয়ে নিয়ে চলে যাচ্ছে, দেখতেই পাচ্ছ। আবার কেউ বা কন্টেনারও নিয়ে এসছে, সেখানেও দিচ্ছে তারা। দেখে খুব ভালো লাগলো এটা। তো দেখো যথারীতি কিন্তু আমিও কিন্তু ভোগ প্রসাদ নিয়ে নিয়েছি। ভোগ প্রসাদ নিয়ে এবার বেরিয়ে যাওয়ার পালা। বাবা সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো সবার। এই মন্দিরটার নাম হলো শ্রী শ্রী তারা শঙ্কর গোবিন্দ ধাম। দেখতেই পাচ্ছ মন্দিরটা। এখনও কিন্তু আমি বন্ধুরা বেরিয়ে যাচ্ছি। তো দেখছো, আর তোমাদের কেমন লাগলো আবার বাবার মন্দিরে জল ঢালার এই ভিডিওটা? ভালো লাগলে ছোট্ট করে লাইক, কমেন্ট, আর যারা এখনও ফলো করেনি ফলো করে দিও। আবারও বলছি, ওং ক্লিং সমায় নমঃ, ওং ক্লিং সমায় নমঃ, ওং ক্লিং সমায় নমঃ। তা দেখতেই পাচ্ছ এখন আমি বেরিয়ে যাচ্ছি। আবারও বলছি, ওং নমঃ শিবায় নমঃ, ওং নমঃ শিবায় নমঃ, ওং নমঃ শিবায় নমঃ। বলতে বলতে বাড়ি চলে এলাম। বাড়ি চলে এসে যথারীতি নারকল কোড়া, বাতাসা, সন্দেশ সব কিছু দিয়ে কিন্তু সাবুটা মেখে রাখছি। এবার তোমরা ঝটপট দৌড়ে চলে আসো তো বন্ধুরা, যে যে উপোস করেছো তোমাদের জন্য এই সাবু প্রসাদটা রেডি রাখছি। যারা যারা খাবে ঝটপট চলে এসো বারাসাতে। আমার কিন্তু সব কিছুর পুজোর নিয়ম কানুন শেষ হয়ে গেছে। এখন সাবু মাখাটা খেয়ে পুজোটাকে সমাপ্তি করব। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সব্বার মঙ্গল কামনা করি। ওং নমঃ শিবায় নমঃ, ওং নমঃ শিবায় নমঃ, ওং নমঃ শিবায় নমঃ।